রাজ্যে এডিসি নির্বাচনের ঘোষণা না হলেও পাহাড়ে কিন্তু নির্বাচনে কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। একদিকে পাহাড়ে শক্তি প্রদর্শনে মরিয়া হয়ে পড়েছে শাসক থেকে শুরু করে সিপিআইএম, কংগ্রেস সহ রাজ্যের আঞ্চলিক দলগুলি। তবে কাঞ্চনপুরের প্রত্যন্ত অঞ্চলগুলিতে এবার ত্রিপা মথা গড় যেন ভাঙতে সক্ষম হচ্ছে আইপিএফটি নেতৃত্ব। কাঞ্চনপুরের আইপিএফটি নেতৃত্বরা একদিকে করছেন মিছিল মিটিং, অন্যদিকে করাচ্ছেন যোগদান সভাও। তেমনই শনিবার কাঞ্চনপুর বিধানসভার অন্তর্গত দশমণিপাড়া এবং ভান্ডারিমা এডিসি ভিলেজে দুটি পৃথক পৃথক যোগদান সভায় 28 পরিবারের মোট 77 জন ভোটার ত্রিপা মথা বিজেপি এবং সিপিআইএম দল ত্যাগ করে আইপিএফটিতে যোগদান করেন। শনিবার বিকেল নাগাদ দশমণিপাড়া এবং ভান্ডারিমা এই দুটি এডিসি ভিলেজে আইপিএফটি দলের যোগদান সভায় একযোগে উপস্থিত ছিলেন আইপিএফটি কেন্দ্রীয় কমিটির অর্গানাইজেশন সেক্রেটারি উদার রাম রিয়াং সহ আইপিএফটির কাঞ্চনপুর অঞ্চল কমিটির সেক্রেটারি অল মোহন রিয়াং, ভাইস প্রেসিডেন্ট তবজি রাম রিয়াং সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তী সময় নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করেন আইপিএফটি কেন্দ্রীয় কমিটির অর্গানাইজেশন সেক্রেটারি উদার রাম রিয়াং। সভায় বক্তব্য রাখতে গিয়ে উদার রাম রিয়াং প্রথমে নবাগতদের দলে স্বাগতম জানান এবং পরবর্তী সময়ে সংগঠনকে কিভাবে আরও মজবুত করা যায় সে বিষয়ে আলোচনা করেন। পাশাপাশি আগামী দিনে কমিটির সদস্যরা যাতে আরও গতিশীলভাবে কাজ করতে পারেন সেদিকেও গুরুত্ব দেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন।
Ha, puila o media no hambai. Tini o 11 tarik, 9 mas, 2025, Purbo Bhandarima 5 number ward, Surjoham Para, boro tini o 17 family, 51 voter. Ha? 17 family, 51 voter.
এদিকে গোপন সূত্রে খবরে জানা গেছে, কিছু মহল এই সভা অনুষ্ঠিত হতে বাধা দেওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়।
Bureau Report, KCP Live.